হাই গাইজ, Ruhin Tailors আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খান ড্রেসের হেম সেলাই করে শোল্ডার কিভাবে জুড়বেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম এই স্টমাকের মেজারমেন্ট করেছিলাম যেখানে, এখানে একটা ন্যাচা কাটা আছে, এই ন্যাচা থেকে আমরা সরু করে কাঁচা মুড়ে সেলাই করব, ঠিক আছে? একেবারে পাকা করব না, আমরা কাঁচা সেলাই করব প্রথমে এক চাপ করে। এই দেখুন আমি করছি, এরকমই আপনারা করবেন। আর সর্বপ্রথম আমরা সামনাটাকে সেলাই করে নেব হেমটা। তো এই দেখুন আমি এক চাপ করে সেলাই করে নিয়েছি। এরপর আমি এই যে এক্সট্রা কাপড়টা আমি কেটে নেব, কেননা এটা আমি সরু করে সেলাই করব, ওই জন্য আমি এটা কেটে সরু করে সুন্দর করে ফিনিশিংয়ের সঙ্গে সেলাই করব, তাতে দেখতে ভালো লাগবে। ওই জন্য আমি এটা সিঙ্গেল আগে এক কাঁচা সেলাই করে নিয়েছি, এরপর আমি এটা কেটে নিচ্ছি, ঠিক আছে? এটা কাটার পর আমি এটাকে পাকা করব। এই দেখুন, ঠিক আছে। এরপর এখানে আরেকটু ন্যাচা মেরে নেবেন, এরপর এই দেখুন এটা পাকা দিয়ে নেবেন। এটা খুবই সরু করবেন, যত সরু করবেন তত ভালো লাগবে দেখতে। তো আপনারা চেষ্টা করবেন যত সরু করার। আর একবারে যদি এটা করেন কিন্তু অত সরু হবে না, একটু চড়া হয়ে থাকবে, তত ভালো লাগবে না। তার জন্য আমি এটাকে আপনাদের বলবো আপনারা ডবলে করবেন, একবার কাঁচা সেলাই করে কেটে নিয়ে ফের পাকা করবেন। তো এই দেখুন আমি সামনাটা এরকম করে নিয়েছি, ঠিক আছে। এরপর আমি ব্যাক সাইডটাও ঠিক ওরকমভাবে করে নেব। এই দেখুন এটা উল্টো দিক আছে, ঠিক আছে, উল্টো দিকটার ওপরে রাখবেন, ঠিক আছে। আর শোল্ডারটা আমি জুড়বো, তার আগে আমি হেমটা সেলাই করব, যেটা আমি সামনে সেলাই করেছিলাম ঠিক একই রকম ওরকমভাবে এক চাপ করে সেলাই করে নিয়ে কেটে পাকা লব মারব, ঠিক সেমভাবেই। আর দুটো চড়া কিন্তু সমান রাখবেন, তাতে দেখতে ভালো লাগবে। সামনে পাত সরু পিছনে পাত চড়া এরকম যাতে না হয়, দুটো সেম রাখবেন একই। এই দেখুন আমি কাঁচার সেলাইটা করে নিয়েছি। এরপর আমি এক্সট্রা কাপড়টা কেটে নেব, এরপর এখানে কেটে নেব হালকা, এরপর পাকা সেলাই করব শুরু করে। যেরকম আমি সামনা করেছিলাম ব্যাকটা ঠিক একই রকম করব। এই ছোটো ছোটো এই জিনিসগুলো খেয়াল রাখলে ফিনিশিং খুব সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। এরপর দেখুন আমি শোল্ডারটা জুড়বো। শোল্ডার ডবল পাতা হবে। দেখুন এটা সিধা, ওপরে এটা উল্টো, আর এটা সিধা আছে আর এটা উল্টো আছে। আপনার এরকম রাখবেন, এক পাত নিচে শোল্ডারটা আর ওপরে এই দেখুন এটা সিধা আছে আর এই বডিটাও সিধা, আর সিধাটা সিধার ওপরে রাখবেন, ঠিক আছে। এক চাপ করে সেলাই করবেন, এটা চড়াটা বেশি ধরবেন না, এক চাপ। দেখুন আমি এক চাপ করে এরকম সেলাই ধরে এখানে বারটেক করে সুতোটা কেটে নেবো, ঠিক আছে। দেখুন এটা নখ মেরে এটার ওপর দিয়ে আপনারা সিঙ্গেল সেলাই দেবেন।
লব সেলাই। আমরা এটা লব চাপ দুটো দেবো, কিন্তু এটা প্রথমে এটা সিঙ্গেল সেলাই দেবেন, ঠিক আছে। এরপর ঘাড়িটা জোড়ার পর আপনারা ডবল সেলাই দেবেন। এই দেখুন, এটা আমি সামনাটা জুড়বো। দেখুন সামনাটা এটা সিধা আছে আর সামনাটা এটা সিধা, আপনারা ঘুরিয়ে দেবেন এরকম সিধাটা নিচে রেখে। এই দেখুন, ঠিক আছে। এই শোল্ডারটা সিঙ্গেল পাতে ধরবেন, এটা সরু করে সেলাই করে আটকে নেবেন, ঠিক আছে। এই শোল্ডারটা একেবারে সেলাই হবে না, এটাও ডবল সেলাই সেলাই করে মারতে হবে। তো এটা আমি এক চাপ করে সেলাই করে এটা আটকে নেব সিঙ্গেল শোল্ডার নিয়ে। যেটা সিধা শোল্ডার আছে ওপরেরটা, ওইটার ওপরে এটা সেলাইটা জুড়বেন, ঠিক আছে। এরপর সুতোটা কেটে নেবেন। এই দেখুন এর এরকম ধরে এই দেখুন নিচে যে আমি শোল্ডার আরেকটা রেখেছিলাম এটাকে ঘুরিয়ে নেবেন এরকম, ঠিক আছে। এটা একটু ধ্যান দিয়ে দেখবেন বন্ধুরা, দরকার ভিডিওটা পজ করে আরেকবার দেখে নেবেন যারা আপনারা নতুন আছেন। এটা কিন্তু অনেকে গোলমাল করে ফেলে, আমি কিন্তু খুব সহজভাবে দেখেছি এটা। দেখুন এই দেখুন এরকম করে উল্টে নেবেন, ঠিক আছে। দেখুন এরপরে এরপরের যে শোল্ডারটা আছে ওটা আপনার এরকম রাখবেন, ঠিক আছে। এটা এরকম ঘুরে নেবেন, নিচে এই যে শোল্ডারটা আছে এই দেখেছেন, এই কাপড়টা নিয়ে ঘুরে নিয়ে এসে মুখে মুখে রেখে এক চাপ করে সেলাই দেবেন। এই দেখুন বোঝা গেল এই অবধি বন্ধুরা। এই দেখুন এটা একটু সেলাইটা টাইট হচ্ছে, অসুবিধা হবে, একটু আস্তে আস্তে সেলাইটা দেবেন, তাড়াহুড়ো করবেন না এই জায়গাটায়। আর নিচেকার যে কাপড়টা ওটা টান হাতে রাখবেন। এই দেখুন এটা উল্টে নেবেন এরকম। এই দেখুন বোঝা গেল এই অবধি। এরপর আমি লব সেলাই দেবো, এই যে ঘাড়িটা দিয়ে লব দিয়ে নেবো প্রথমে। এরপর আপনার ঘুরিয়ে যে শোল্ডারটা কাপড়টা আছে ডবল, ওটা আপনারা ডবলে মুখে মুখে সেলাই করে দেবেন। এরপর এখানে এই শোল্ডারের উপর দিয়ে সিঙ্গেল সেলাই দেবেন। এরপর ঘুরিয়ে নিয়ে এই দেখুন এগুলো সিঙ্গেল দিয়েছে, ওরপর আমি ডবল দেব। এই দেখুন এটা চাপ সেলাই দেবেন, এটা চাপ সেলাই দিয়ে নেবেন।
সুতোটা কাটার পর এই ব্যাক সাইডে এটাও, এই শোল্ডারটাও আপনারা সিঙ্গেল দিয়েছিলাম এর আগে, এটা আমি আর একটা ডবল দিয়ে দেবো, চাপ সেলাই দিয়ে নেব। এই দেখুন সুতোটা কেটে নেবেন। এবার এই যে এইটা কেটে সাইজ করে নেবেন সোজা করে, ঠিক আছে, সুন্দর করে এরকম সাইড করে নেবেন। এই সাইডটাও আমি ওর একইভাবে কেটে ছোট বড় যদি থাকে কেটে সাইজ করে নেবেন। এই দেখুন, এই অবধি বোঝা গেল বন্ধুরা। এই দেখুন, এরপরে আপনারা এই দেখুন এটা নিচে থেকে কাপড়টা সিধা করে ধরে নিয়ে এরকম ফেলবেন, ঠিক আছে। এরপর এই সাইডটা সমান করে ধরে, ছোট বড় যাতে না হয় সমান করে ধরে আপনাদের এই দেখুন নিচে এটা সমান রেখে উপরে ওই শোল্ডার ওখানে আপনারা একটা ন্যাচ্চা মেরে নেবেন, ঠিক আছে। এ সাইডটাও সেম ওইরকমভাবে এটা সমান করে ধরবেন, এখানে একটা ন্যাচ্চা মেরে দেবেন। এরপর শোল্ডারে এই সেলাই দুটো জয়েন করে ব্যাক সাইডে একটা ন্যাচ্চা মেরে দেবেন। তো বন্ধুরা আজ এই অবধি, পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কলার তৈরি করে অ্যাটাচ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর পরের ভিডিওতে দেখা হবে।